আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমরা একটি প্রশিক্ষণ গাড়ি, লেখা আছে সাবধান প্রশিক্ষণ গাড়ি, বিসমিল্লাহ মোটর ড্রাইভিং স্কুল, আরবপুর, ঝিনাইদহ। গাড়িটি আমরা সিগন্যাল দিয়েছি। তো এখন আমরা দেখি যে এই প্রশিক্ষক আছে এবং যারা ড্রাইভিং শিখতেছেন এনাদের কি অবস্থা। আচ্ছা ভাইয়া, আপনি একটু নামেন, আপনারা একটু নামেন, নামেন। আর আপনারা জানেন যে ড্রাইভিং গাড়িতে বাম পাশে, সামনে বাম পাশের সিটে প্রশিক্ষক থাকেন। তো এই ভদ্রলোক প্রশিক্ষক, উনি এই যে তিনজন, এদিকে আসেন আপনারা, এই যে পিছনের সিটে দুইজন বসা ছিলেন, আমাদের এই দুই ভাই এবং এই ভাই ড্রাইভিং করতেছিলেন। তো এনাদের আপনারা, ইনি প্রশিক্ষক হিসেবে ছিলেন। তো যাই হোক, আমরা দেখি এখন ওনাদের কাগজপত্রের কি অবস্থা। আচ্ছা ভাই, আপনার কি প্রশিক্ষকের লাইসেন্স আছে?
জি না স্যার, আমার প্রশিক্ষকের লাইসেন্স নাই।
ও, তাহলে কি আছে আপনার?
আমার ড্রাইভিং লাইসেন্স আছে।
আপনি তো ড্রাইভিং লাইসেন্স ছাড়াও আইন এবং বিধি অনুযায়ী আপনার প্রশিক্ষকের লাইসেন্স আলাদা থাকতে হবে, আপনি এটা জানেন?
জি স্যার, এটা বড় ভাই আছে, বড় ভাইয়ের অপরদি আর কি আমি আজকে আমরা ফাঁকায় ফাঁকায় চালাই, মাঠে চালাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনার কি ড্রাইভিং লাইসেন্স আছে? দেন তো আপনার ড্রাইভিং লাইসেন্সটা। আচ্ছা, যাই হোক, ওনার নাম মোহাম্মদ উজ্জ্বল হোসেন। ওনার ড্রাইভিং লাইসেন্স আছে, বাট ওনার প্রশিক্ষকের লাইসেন্স নাই। আপনার এই গাড়ির কি কাগজ আছে?
জি স্যার।
কই কাগজ কোথায়?
স্যার, কাগজ হচ্ছে ভাইয়ের কাছে রয়েছে, ভাই আসতেছে।
যাই হোক, সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে এই উজ্জ্বল নামের ভদ্রলোক, ওনার ড্রাইভিং লাইসেন্স আছে কিন্তু ওনার প্রশিক্ষকের লাইসেন্স নাই। প্রশিক্ষকের লাইসেন্স আছে নাকি ওনার বড় ভাইয়ের। তো যাই হোক, সেই ওনার বড় ভাইয়ের প্রশিক্ষকের লাইসেন্স দিয়ে তো আর উনি কাউকে ড্রাইভিং শেখাতে পারে না। এইটা অবশ্যই বেআইনি একটা কাজ হয়েছে। এবং ওই তিন ভাইকে উনি ড্রাইভিং শেখাচ্ছিলেন, ওনাদের অপরাধ না, ওনারা হয়তো ওনাদের এখানে ভর্তি হয়েছে, ওনাদের যে জায়গায় হোক ওনারা ড্রাইভিং শিখবে, ওনাদের এখানে কোনো অপরাধ নাই। কিন্তু এই উজ্জ্বল হোসেন, ওনার অপরাধ, ওনার প্রশিক্ষকের লাইসেন্স না থাকা সত্ত্বেও উনি ওনাদেরকে ড্রাইভিং শেখাচ্ছেন। আর এই গাড়িটা, যেই গাড়িটা দিয়ে উনি প্রশিক্ষণ করাচ্ছেন, এই গাড়িটায়ও কোনো কাগজ এই মুহূর্তে ওনারা আমাদের দেখাতে পারতেছে না। তবে একটা জিনিস, এই গাড়িতে ড্রাইভিং প্রশিক্ষণ করার জন্য যে আর একটা যে ইমার্জেন্সি ব্রেক, সেই ব্রেকটা বাম পাশে, সেই ব্রেকটা অবশ্য আছে।
সেই ব্রেকটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাম পাশে প্রশিক্ষকের যে সিট, সেই সিটে ব্রেকটা আছে, এইটা ঠিক আছে, কিন্তু কোনো কাগজপত্র নাই এই সংক্রান্তে। এই গাড়ি দিয়ে যে প্রশিক্ষণ চালানো যাবে এই সংক্রান্তে কোনো কাগজ নাই এবং ওনার প্রশিক্ষকেরও লাইসেন্স নাই। তো এই জন্য আমাদের যে আইনগত ব্যবস্থা আছে, আমরা গাড়িটি আটক করতেছি এবং ওনার বিরুদ্ধে আমরা একটা যে আমাদের প্রসিকিউশন আছে, আইনগত ব্যবস্থা আছে, ড্রাইভিং প্রশিক্ষকের লাইসেন্স না থাকার, সেটা গ্রহণ করতেছি। এবং আপনাদের সবার জন্য মেসেজ আমাদের ঝিনাইদহ জেলা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে যে আপনারা অবশ্যই ড্রাইভিং প্রশিক্ষকের লাইসেন্স ব্যতিরেকে কেউ কাউকে ড্রাইভিং শেখানোর জন্য হাইওয়েতে বা কোথাও আপনার গাড়ি নিয়ে ড্রাইভিং শেখানোর জন্য বের হবেন না। এবং যারা ড্রাইভিং শিখতে যাবেন তারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে এই ভদ্রলোক আপনাদের ড্রাইভিং শেখাবে, তিনার ড্রাইভিং প্রশিক্ষকের লাইসেন্স আছে কিনা। যাই হোক মুরাদ, তুমি এই গাড়িটা আটকের ব্যবস্থা করো এবং ওনার বিরুদ্ধে প্রসিকিউশন দাও। পরবর্তীতে আমরা এর আপডেট জানাবো। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ। ট্রাফিক আইন ও সাইন মেনে চলুন, দেশ, সড়ক নিরাপদ রাখুন। সবার জন্য শুভকামনা, সবার জন্য ঈদের আগাম শুভেচ্ছা এবং রমজানের পবিত্রতা বজায় রাখুন। আসসালামু আলাইকুম।